Hello guys, তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সানডে আর আজকে রথের মেলা। আমাদের এখানে মহিষাদলের রথ খুবই বিখ্যাত। আমার বাড়ি রাধামণি, কিন্তু রাধামণিতেও রথ হয়, কিন্তু মহিষাদলের রথ একটু বেশিই বিখ্যাত। তাই আমি তো প্রত্যেক বছর দেখি, তাই এবছরও যাচ্ছি। আর আমার সাথে আমার দিভাইও যাচ্ছে, মানে আমার ননদ। মহিষাদলের রথ আমার দিভাইয়ের খুব দেখার ইচ্ছা, তাই জন্যই যাচ্ছি। নেক্সট পরের বছর আবার রাধামণির রথ দেখব। তো আছি তো রাধামণিতে, প্রত্যেক বছর রাধামণিতেই দেখবো, এবছর না হয় আবার মহিষাদল থেকে ঘুরেই আসি।
আজ আর বরকে সাথে নেইনি, আমরা দুজন মিলেই বেরিয়ে পড়েছি। আমরা দুটো বাস মিস করার পরে ফাইনালি একটা বাসে উঠলাম, আর এটাতেও ভরে গেছে পুরো, এত ভিড়, অর্ধেকজন তো বসার জায়গাই পাইনি। তারপরেই আমরা বাস থেকে নেমে মেলাতে ঢুকছি। মেলাতে শুধু ভিড়টা দেখো গাইস, রথের দিন নাকি বৃষ্টি হয় শুনেছি, বাট আমি তো এখানে বৃষ্টির বও দেখতে পাইনি। কারণ আমরা মেলার মধ্যে ঢুকে আমার মুখের অবস্থা দেখেই বুঝে গেছো কীরকম পরিমাণে গরম, আর পুরো ঘেমে গেছি একদম। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে করতে তো আমরা ফাইনালি জগন্নাথ দেবের দর্শনটা পেয়েই গেলাম। এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেও রথের দড়িটা টানার সৌভাগ্য আমার হয়ে গেল, কিন্তু তখন আর ভিডিওটা নিতে পারিনি। এত ভিড়ের মধ্যে কিভাবে ফোনটা ধরে ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। তোমরা কারা কারা মহিষাদলের রথ দেখতে গিয়েছিলে কমেন্টে জানাও। মেলার মধ্যে ঢুকতে না ঢুকতেই দেখলাম একটা মকটেল দোকান। গরমকালে তো সবারই ইচ্ছে করে একটু ঠান্ডা খেয়ে মাথাটা আগে ঠান্ডা করে তারপরে মেলাতে ঘুরি বা যেখানে ইচ্ছে যাই, তাই না বলো? এখানে অনেক রকমেরই ফ্লেভার ছিল, বাট আমার ম্যাঙ্গোটা একটু বেশিই ভালো লাগে, তাই আমি ম্যাঙ্গোটা নিয়েছিলাম। বিয়ে করছি মানে সংসারের জিনিসপত্রের দিকেই বেশি আগে চোখ পড়বে, তাই প্রথমেই আমরা ঢুকে গেলাম বেড কভার দোকান। আমরা দুটো বেড কভার নিয়েছিলাম, আর এখানে অনেক পর্দাও ছিল, ভালো লাগছিল, বাট আমাদের তো এত কিছু জিনিস নিয়ে বাড়ি যেতে প্রবলেম হবে, তাই নিইনি। তারপরেই চোখ গেল এই 130 টাকা দামের জুতোগুলোর দিকে। দেখলাম ঢুকে যে 130 টাকা 200 টাকার জুতোগুলো জাস্ট ওয়াও, মানে সত্যিই সুন্দর। কালেকশানগুলো খুব ভালোই রেখেছে। মেলা মানে এইগুলোতে কম রেট হয়, বাট দেখতে ভালো লাগে। ছোটোবেলাতে যখন মেলা যেতাম তখন খুঁজে বেড়াতাম 5 টাকা 10 টাকার দোকান। আর সত্যিই ছোটোবেলাটা অনেক ভালো ছিল, মিস করি মেলা আসলে খুব। অনেক তো ঘোরা আর কেনা হলো, এবার তো কিছু খেতে হবে, তাই কলেজের সামনেই চলে এলাম চিকেন মোমো 4 পিস মাত্র 20 টাকাতে। এখন আর কোথায় বলো যে মোমো 20 টাকা প্লেট পাওয়া যায়। রাজ কলেজের সামনে এই কাকুটার ফুচকা কোনো কথা হবে না, কারণ আজকালকার যুগে 10 টাকার 10টা ফুচকা আর কোথায় পাওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত এই কাকুটা 10 টাকার 10টাই ফুচকা দেয়। সবই তো হলো ঠিকঠাক, বাট আমরা বাড়ি আসার সময় প্রচুর প্রবলেমে পড়েছিলাম, কারণ এখানে 7:30টার পর থেকে কোনো বাস পাওয়া যায় না, আর আমরা বাস না পেয়ে একটা ক্যাব ভাড়া করে বাড়ি আসছিলাম। তাই তোমরা মহিষাদল যাও, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত, কেউ বেশি রাত করো না, কারণ তোমরা 7:30টার পর থেকে আর কোনো বাস বা ট্রেন কিছুই পাবে না ওখানে। আমরা তো প্রচণ্ড পরিমাণে ফেসে গেছিলাম, বাট আমাদেরকে এই কাকুটা খুবভাবে হেল্প করছিল আমাদের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য।
একটু বেশি টাকা নিয়েছে, বাট ঠিক আছে, আমরা তো সাবধানে বাড়ি আসতে পেরেছি। Thanks for your watching, have a nice day.